আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের রোপণকৃত জমি, এই পেঁয়াজের রোপণকৃত জমিতে পানির সেচ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় সেচ। রোপণের পরপরই প্রথম একটা সেচ দিতে হয়, আর এরপরে আরেকবার সেচ দিয়ে তার পরবর্তী সময়ে মাটিটা যখন জো শুকিয়ে যায় তখন এই পেঁয়াজগুলো কুপায়ে মাটিটাকে আলগা করে দিতে হয়। তবে এই সেচ দেওয়ার আগে এই জমিতে কিছু পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে সার সেটা হচ্ছে ইউরিয়া সার, এবং আমাদের এই অঞ্চলের কৃষকেরা মাঝে মাঝে ম্যাগনেসিয়ামও ব্যবহার করে থাকে। তো দেখতে পাচ্ছেন পুরা জমিটাই পানি দিয়ে ভিজাইয়ে দেওয়া হবে।